শিবগঞ্জে বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি সারোয়ার জাহান ফরহাদ এ র ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল দাইপুকুরিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের গোলাপ বাজারে ২৩ আগস্ট শুক্রবার বিকেলে বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শিবগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম, দাইপুকুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নজরুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আব্দুস শুকুর উদ্দিন, দাইপুকুরিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আতিকুল ইসলাম জুয়েল, দাইপুকুরিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি জনাব মজিবুর রহমান, সাধারণ সম্পাদক জনাব আহ রহিম, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ গোলাম নবী, সাবেক ছাত্রদল নেতা জুয়েলসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।